যে টাকায় একটা সিসিটিভি ফুটেজ দাঁড়ানো আছে, সিসিটিভি ফুটেজ তো মিথ্যা হতে পারে না, এটা তো কেউ বানাতে পারে না। কিভাবে মারছে আমার মামাটারে, কিভাবে আমরা স্বজন হারাইছি আমরা জানি, আমাদের কলিজা হারাইছি আমরা। আমরা এখন পর্যন্ত টিটুর মতো একটা সন্ত্রাসী প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, অন্তত আমরা স্বজনরা বাসায় বসে থাকি চোরের মতো, অথচ আমরা কোনো অপরাধ করিনি। আমরা আমাদের স্বজন হারাইছি, আমাদের কলিজা হারাইছি, কলিজা বুঝেন, সেই কলিজাটা হারাই ফেলছি আমরা। আমার মামাকে আমার যে খালা বা আমার মা একটা ফুলের টোকাও দেয় নাই কোনো সময়।
নৃশংসভাবে প্রকাশ্যে সোহাগকে মিটফোর্ড হাসপাতালের সামনে 3 নম্বর গেটের সেখানে আপনি দেখেছেন সেখানে কত মানুষ ছিল, কিন্তু একটা মানুষও সোহাগের পাশে এসে দাঁড়ায় নাই, সোহাগকে বাঁচায় নাই। কিভাবে বাঁচাবে? কারণ তাদের কাছে অস্ত্র ছিল। আজকে আমি যে মিডিয়াতে কাজ করতেছি, আমি যদি সোহাগের পাশে যাই, সোহাগকে আমি যদি বাঁচাইতে চাই, সেই দুর্বৃত্তরা আমাকেও তো ছুরি আঘাত করবে। কিন্তু দেখেন আজকে 38 দিন হয়ে গেছে সোহাগ নিহত হয়েছে, কিন্তু গতকালকেও রাতে সোহাগের এবং যারা দুর্বৃত্তরা ঘটনাটি ঘটিয়েছিল টিটু, সেই টিটু অন্য আর একটা আইডি দিয়ে রীতিমতো এখন পর্যন্ত হুমকি দিচ্ছে। আমরা একটু কথা বলতে চাই নিহত সোহাগের যে ভাগ্নি রয়েছে, সেই ভাগ্নির কাছ থেকে আমরা জানতে চাই আসলে গতকালকে তাদেরকে কিভাবে হুমকি দিয়েছিল। একটু বলবেন যে কি হয়েছে, যে আপনি বললেন যে হুমকি দিয়েছে।
হুমকি বলতে যে টিটুর যে লোক, মানে ওদের দলেরই লোক, ছোট ভাই জহির রায়হান, উনি বলছে ওরা ভাবছে হারিয়ে গেছি, না হারাইনি, আবার দেখা হবে কোনো একদিন, শুধু সময়ের অপেক্ষায় আছে।
জহির রায়হান,
তার মানে এটা দ্বারা কি বুঝাইছে সে?
সেটাই তো,
হ্যাঁ, তো আমরা যেটা বুঝি যে এটা সামনে নির্বাচন, সে নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতেছে, নির্বাচন হওয়ার পরে এই ব্যাপারটা নিয়ে একটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করতেছে, এই তো।
রাইট।
তো টিটু আরেকটা কি করতেছে, আমার মামাকে মারা হয় 9 তারিখ, জুলাইয়ের 9 তারিখে মারা হয়, এবং টিটু রীতিমতো 15ই জুলাই, 16ই জুলাই, 18 জুলাই, 30 জুলাই এবং 31 জুলাই ও পোস্ট করে। তার মানে ও ফোন ইউজ করতেছে এবং সেই পোস্টগুলো করতেছে। গেল একটা। তারপর দুইটা হচ্ছে কি, 2 নাম্বার হচ্ছে ও 10 তারিখে, মানে 10ই আগস্টে 2:30টার সময় ও মিটফোর্ডের অফিস থেকে ও বাইকটা নিয়ে যায়। এটা সিসিটিভি ফুটেজে কিন্তু সবাই দেখতে পারছে, এটা দেখতে পেয়েছেন।
হ্যাঁ, আমরাও দেখতে পেয়েছিলাম
তো পুলিশ কিন্তু এখন পর্যন্ত, আজকে কত তারিখ, 16 তারিখ, এখন পর্যন্ত কিন্তু টিটু অ্যারেস্ট হয়নি।
16 তারিখ।
হ্যাঁ, তো আমার 2 নাম্বার আসামি, হ্যাঁ টিটু 2 নাম্বার আসামি।
টিটু কয় নাম্বার আসামি? 2 নাম্বার আসামি,
তো আমার কথা হচ্ছে টিটু কেন অ্যারেস্ট হচ্ছে না?
সেটাই তো আমার প্রশ্ন।
হ্যাঁ, কেন অ্যারেস্ট হচ্ছে না? এবং এই টিটু প্রত্যেকটা সিসিটিভি ফুটেজে ওর প্রত্যেক উপস্থিতি ছিল প্রত্যেকটায়, এবং ওর এটার ভিতরে সরাসরি ইনভলভ ছিল।
এবং আপনারা দেখতে পাইছেন যে ওই যে সিসিটিভি ফুটেজে 7 তারিখে আমার মামার গোডাউনে তালা দেয় টিটু, সাদা পাঞ্জাবি পরা ছিল।
হুম হুম
হ্যাঁ, তারপরে কিন্তু 9 তারিখে আমার মামাকে যখন দোকান থেকে টানা হেঁচড়া করে বের করে নিয়ে যায়, তখন কিন্তু আমার মামাকে মনে হয় সর্বোচ্চ 10 সেকেন্ডও টাইম দেয় নাই। টিটু হাতের ইশারায় কিন্তু, ওর ইশারার মাধ্যমে কিন্তু সবাই মামাকে টানা হেঁচড়া করে নিয়ে যায় এবং মারা শুরু করে। হ্যাঁ, তো আমার কথা হচ্ছে অজ্ঞাতদের না ধরে সরাসরি যেই আপনারা চিরুনি তল্লাশি বলছিল না স্বরাষ্ট্রমন্ত্রী, চিরুনি তল্লাশির মাধ্যমে আমি যতটুকু ভাবতেছি যে টিটু কোনো দূরে কোথাও যায় নাই, ও এই এলাকার ভিতরেই আছে, ঢাকার ভিতরেই আছে।
আচ্ছা,
চিরুনি তল্লাশির মাধ্যমে ওকে অ্যারেস্ট করা হোক।
মানে আপনি রীতিমতো আপনাদেরকে সে 24 ঘন্টা দেখতেছে আপনি কোথায় যাচ্ছেন, কি করতেছেন, মানে 24 ঘন্টায় টিটু এবং টিটুর লোকজন আপনার অবজারভেশন করতেছে আপনারা কোথায় যাচ্ছেন, কার কাছে যাচ্ছেন বা আপনার বাসায় কারা আসছে, সেটা কিন্তু রীতিমতো সে দেখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের অবজারভেশন করছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই সে দেখতেছে।
আচ্ছা,
সে হয়তো আমাদের সামনাসামনি ফেস হচ্ছে না, কিন্তু তার মানে বার্তাদূত হয়তো আমাদের সব মানে পর্যাবিধি মানে সবকিছু পর্যালোচনা করে তাকে খবরগুলো পাঠাচ্ছে তার কাছে।
মানে নিহত সোহাগের পরিবার এখন পর্যন্ত নিরাপত্তাহীনে ভুগতেছে।
হ্যাঁ, ভুগতেছে, কারণ টিটুর ছোট ভাই বাসার নিচে আসছিল, আমাদের বাসার চেঁচে নিয়ে গেছে, হয়তো বা কোনো হঠাৎ করে আমাদের উপর অ্যাটাক হতে পারে, আমরা ভয়ভীতির ভিতরে আসছি।
আচ্ছা, হুম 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 আচ্ছা, তার মানে প্রশাসনকে কি বলতে চান এই বিষয়টা নিয়ে?
আমি প্রশাসনকে বর্তমানে কিছুই বলতে চাচ্ছি না, কারণ যেহেতু সিসিটিভি ফুটেজটা আমার হাতে আছে বা আমরা দেখছি। এখন আপনি তো একজন সাংবাদিক, এই যে আমার মামা আজ 38 দিন হয়ে যায় আমার মামা মারা যায়, কোনো বিচার তো দূরের কথা, আসামিদের অ্যারেস্ট করা হচ্ছে না। এই কারণে কিন্তু তুহিনের মতো একজন সাংবাদিক, নিরীহ মানুষ, সে অপরাধী না, তাকেও কিন্তু সেম ভাবে তাকে নির্মমভাবে প্রকাশ্যে মারা হয়। যদি আজ সোহাগের বিচারটা ঠিক মতো হতো, অন্তত সন্ত্রাসীদের মধ্যে একটা ভয় ঢুকে যেত, তুহিনের মতো একজন অসহায় মানুষকে, নিরীহ মানুষকে জীবন দিতে হতো না। তার দোষটা কি ছিল? তুহিন সাংবাদিকের দোষটা কি ছিল? আমার প্রশ্ন সবার কাছে এবং প্রশাসনের কাছে। একটা সন্ত্রাসী মারতে একটা মানুষকে 5 মিনিটও সময় লাগে না, কিন্তু একটা মানুষের বিচার হতে 5 বছর, 10 বছর, এমনকি 20 বছরও হয়ে যায় বিচার হওয়ার জন্য। কেন? আর সেই 20 বছরে বিচার হওয়ার আগে অন্তত 20 লক্ষ মানুষের জীবন দিতে হয়।
রাইট।
হ্যাঁ, কেন? কেন আমরা নিরীহ মানুষ দিনের পর দিন আমাদের বাবা হারাবো? কেন দিনের পর দিন আমাদের ভাই হারাবো, আমাদের স্বজন হারাবো? কিসের জন্য? আমাদের অপরাধটা কোথায়? আমরা বাংলাদেশের নাগরিক, সেই জন্য আমাদের ভুল এটা? তাহলে বলেন, আমাদের সবাইকে মেরে ফেলেন, সন্ত্রাসীটা কেন মারবে আমাদের? আমার মামাকে যেভাবে মারা হয়েছে, একটা জানোয়ার এরকমের করে না। সিসিটিভি ফুটেজ আছে, প্রমাণ আছে, আর কি দরকার আপনাদের? আর কি দরকার বলেন? আপনারা কেন এরকম করতেছেন? যেখানে প্রমাণ দাঁড়ানো, একটা সিসিটিভি ফুটেজ দাঁড়ানো, সেখানে তার কোনো সাক্ষীর দরকার হয় না। আপনারা একদম লিগ্যালি একদম ভিডিও দেখে আপনারা তাৎক্ষণিকভাবে কিন্তু বিচার নিতে পারেন, বিচার করতে পারেন, বিচার কার্য কিন্তু শুরু করতে পারেন, শেষও হয়ে যায়। যে টাকায় একটা সিসিটিভি ফুটেজ দাঁড়ানো আছে, সিসিটিভি ফুটেজ তো মিথ্যা হতে পারে না, এটা তো কেউ বানাতে পারে না। কিভাবে মারছে আমার মামাটারে। কিভাবে আমরা স্বজন হারাইছি আমরা জানি, আমাদের কলিজা হারাইছি আমরা। আমরা এখন পর্যন্ত টিটুর মতো একটা সন্ত্রাসী প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, অন্তত আমরা স্বজনরা বাসায় বসে থাকি চোরের মতো, অথচ আমরা কোনো অপরাধ করিনি। আমরা আমাদের স্বজন হারাইছি, আমাদের কলিজা হারাইছি, কলিজা বুঝেন, সেই কলিজাটা হারাই ফেলছি আমরা। আমার মামাকে আমার যে খালা বা আমার মা একটা ফুলের টোকাও দেয় নাই কোনো সময়, সেই মানুষটাকে কিভাবে নির্মম ভাবে মারা হয়েছে আমরা ওই ভিডিও দেখতে পারি না। আমরা তো আর আইন নিজের হাতে নিতে পারি না, যদি নিতে পারতাম তাহলে সেটাই করতাম, কিন্তু আমরা কিন্তু আইনের প্রতি আস্থা আছে আমাদের, কিন্তু আইন আমাদের কি উপহার দিচ্ছে বলেন একটু।